কাকা তুমি বাংলাদেশের থেকে কেমন করে আইছো?
আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমাদের বাড়িতে সেই বাংলাদেশ থেকে অনেকে বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখে, তো তাদের মধ্যে থেকে একজন মানুষ শুধু আমাদেরকে দেখা করার, আমাদের সাথে দেখা করার জন্য এবং আরিফুলের সাথে দেখা করার জন্য আমাদের বাড়িতে আসছে।
একদম।
তো দেখাবো মানুষটা, দেখেন আরিফুলকে কোলে নিয়ে বসে আছে। তো প্রথমে আমি যে বাংলাদেশ থেকে যে ভাইয়াটা আমাদের বাড়িতে আসছে, তো ভাইয়াটাকে আমরা আমাদের আসামের যেটা স্বাভিমান, মানে যেটা গামছা, তো গামছা দিয়ে আমরা ভাইটাকে সম্বোধন করব। তো ভাইটাকে সম্বোধন করবো আমাদের টিমের বড় ভাই জেরুল ভাই। তো আমি জেরুল ভাইকে অনুরোধ করবো, আপনি ভাইকে একটা আমাদের আসামের গামছা দিয়ে একটা সম্বর্ধনা জানান।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাইকে আমি কিছু কথা জিজ্ঞেস করব, আশা করছি ভাই খুব ভালোভাবে আমার প্রশ্নগুলো উত্তরটা দিয়ে দিবে। তো ভাই আপনাকে বলছি বলতেছি কি, আপনি তো বাংলাদেশ থেকে আসছেন আমাদের সাথে দেখা করার জন্য, তাই না?
জি, বাংলাদেশ থেকে আসছি।
আচ্ছা, আপনি বাংলাদেশের আপনার কোন এলাকায় বা কোন জেলায় আপনার বাসা জানতে পারি?
জি, আমার বাড়ি বাংলাদেশের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
আচ্ছা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
ও টাঙ্গাইল।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট থেকে আসলে আপনি যে আসামে আসছেন, মানে ইন্ডিয়াতে আসছেন, মানে আসামে আসছেন, আমাদের আমাদের যেটা রাজ্য এটা আসাম, ইন্ডিয়া তো অনেক বড়। আসামে যা আসছেন আপনি অ্যাকচুয়ালি কি আমাদের সাথে দেখা করার জন্য আসছেন না অন্য কোনো কাজে আসছিলেন? তো আপনি সেই বিষয়টা বলেন।
আসলে তো ইন্ডিয়াতে আসছে, আমাদের আগের অনেক আত্মীয় স্বজন রয়ে গেছে, তো এখানে তাদের সাথে দেখা করতে আসছি।
আচ্ছা,
আরিফুলের ভিডিও আমার ছেলে মেয়ে, আমার আত্মীয় স্বজন অনেকেই দেখে, তো সে সুবাদে আমি যা শুনলাম যে ইন্ডিয়াতেই আরিফুল রাশিদুলের বাড়ি, তো এই সুবাদে এখানে আসা আরিফুলের সাথে দেখা করার জন্য।
অনেক ভালো লাগলো, কারণ যেহেতু দেখেন বাংলাদেশে অনেক ভিডিও, অনেক মানুষ আমাদের ভিডিও দেখে। আমি তো জানি মানে বাংলাদেশের আমাদের ভিডিওর প্রায় ফিফটি পার্সেন্ট ভিউয়ার্স বাংলাদেশ থেকে আসে বা ফিফটি পার্সেন্ট ভিউয়ার বাংলাদেশ থেকে আসে। তো সেজন্য বাংলাদেশের মানুষ মানে এত ভালোবাসা বা এত সাপোর্ট আমাদেরকে করছে, যেটা নাকি আমি বাংলাদেশের মানুষের কাছে ঋণী হয়ে থাকবো। তো সব থেকে বড় বিষয় হলো যে বাংলাদেশ থেকে আজকে প্রথম কোনো একজন আমাদের ভালোবাসার মানুষ, আমাদের সাপোর্ট করা মানুষ আমাদের বাড়িতে আসছে, আজকে খুবই ভালো লাগতেছে। তো ভাইয়াকে বলবো যে আসলে আপনাদের এলাকায় বা বাংলাদেশে আমাদের ভিডিও মানে সব জায়গাতে সমানভাবে দেখে না, কিছু কিছু জায়গায় মানুষ মানে জানে না যে আমাদের ভিডিও, আমরা যে ভিডিও করি ভিডিওগুলো দেখে না?
আচ্ছা।
আমাদের বাংলাদেশে আপনাদের ভিডিওটা সবাই মোটামুটি সব ডিস্ট্রিক্টে সবাই দেখে, কারণ আরিফুলের যে কথাবার্তা বা আপনার যে কথাবার্তা এগুলো মানে সবাই শুনতে পছন্দ করে বা বলতে মানে শুনে তো সবাই, এর জন্য আগ্রহ সহকারে সবাই দেখে। আর
আর অনেক মানুষ কিন্তু ভাবে যে অ্যাকচুয়ালি আমরা বাংলাদেশের মানুষ, অনেকেও জানে আমরা আসামের, কিন্তু অনেকেই আবার ভাবে যে আমরা বাংলাদেশের। তো আপনিও কি তেমন কিছু মনে করছিলেন যে আপনার প্রথমে যে আমাদের বাড়ি বাংলাদেশ ওভাবে কিছু মনে করছিলেন?
জি, আমি যখন বাংলাদেশ আপনাদের ভিডিও দেখি তো আমি তো মনে করছিলাম শুরুতে, পরবর্তীতে যেহেতু আমি আসামের যে লুঙ্গি এগুলো দেখি পরা অনেকেরই দেখছি, দেখার কারণে আমি জানি, কিন্তু আমাদের এলাকার ম্যাক্সিমাম লোকে জানে আপনাদের বাড়ি বাংলাদেশে টাঙ্গাইল ডিস্ট্রিক্টে হয়তো হবে আর কি, টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কোনো এক থানা এরকম হবে। তো আমার ঢাকায় আমার চাচা আছে, চাচা চাচি ওনারা জানে যে আরিফুলের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই জন্য আরো মূলত আমার আশা এই জায়গায় যে না, যেহেতু আরিফুলের বাড়ি আসামে, এরা কেউ বিশ্বাস করে না, তো আমি আরিফুলের পাশে যাই আরিফুলের সাথে ছবি তুইলা নিয়ে আইসা তাদের দেখাবো যে না, আরিফুলের বাড়ি যে আসামে, ভারতে।
তো আরেকটা কথা তো ভুলেই গেলাম, আসলে ভাই আপনার নামটা কি জানতে পারি?
গুড গুড, একদম good.
জি, আমার নাম রাশেদুল ইসলাম।
রাশিদুল ইসলাম।
জি।
দেখেন বন্ধুরা কি অবাক করা বিষয়, আমার নামও রাশিদুল, এবং বাংলাদেশ থেকে যেটা প্রথম আমাদের ভিউয়ার্স আমাদেরকে দেখতে আসছে বা আমাদের গেস্ট হিসেবে আসছে, তো তার নামও রাশিদুল।
Wow,
মানে কি অবাক করা বিষয় যে আমার নামের সাথে ভাইয়ের নামটা মানে একদম সেম টু সেম মিল আছে।
love you, love you.
তাহলে তো ভাই আপনি আমার মিতা হয়ে গেলেন। আচ্ছা আরেকটা কথা বলি, আপনি যে আরিফুলের সাথে আরিফুলকে দেখলেন বা আরিফুলের সাথে কিছু কথাবার্তা হলো, তো আরিফুলকে দেখে আপনার কি মনে হলো?
হ্যাঁ, আরিফুল রে যখন আমরা ভিডিওতে দেখি তখন আরিফুল রে দেখা যায় অনেক বড়সড়, মানে ওর কথার ধরন বড় মানুষের মতো করে কথাবার্তা বলে, যে কথার যে ই মডিফাই অন্যরকম। তো আমিও ভাবছি হয়তো আরিফুলের বয়স অনেক বেশি বা বড় হয়ে গেছে, কিন্তু বাড়িতে আসার পরে যে পরিমাণ দেখতেছি অনেকটা ছোট, অনেকটা ছোট ছেলে। তো বাড়িতে এমনি কথা বলতেছে, এগুলো কথা বলতে আর কথা বাঁচতেছে, কিন্তু ভিডিওতে দেখি ভিডিওতে সব কথাই আর কি মানে শুনতে বা বলে এগুলো শুনতে খুব ভালো লাগে।
তো আরিফুল আমি তোমারে জিগামু যে তোমার এই যে কাকাটা, হ্যাঁ মানে তোমার এই এই কাকার নাম আর আমার নাম কিন্তু সেম, বলছে কি নাম?
কাকার নাম রাশিদুল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমার নাম রাশিদুল।
আচ্ছা, তাহলে নাম দুজনের এক, তাহলে তোমার এটা কাকা নাকি, তাই না?
হ্যাঁ।
তাহলে তোমার কাকা যে মানে বাংলাদেশ থেকে যে তোমার দেখতে নিয়ে গেছে, তো তোমার কাকার কিছু তুমি জিগাইবে না?
কাকা তুমি বাংলাদেশের থেকে কেমন করে আইছো?
আমি বাংলাদেশ থেকে ভিসা কইরা গাড়িতে গাড়িতে করে আসছি।
বাংলাদেশে কি মেলা দূর?
হ্যাঁ, অনেক দূর, বাংলাদেশ অনেক দূর। তুমি বড় হইলে যাহাবা, জাহাজেও জাহাজেও যাওয়া যায়, কিন্তু আমি জাহাজে আসি নাই, জাহাজে আসলে গেলে সময় লাগে বেশি।
জাহাজ দিয়ে যায়
তোমার বাংলাদেশে যদি নেওয়া যায় তুমি যাইবা না?
যাম না,
কে যাবা না কে? বাংলাদেশ নিয়ে যাবো তোমার, বাংলাদেশে তোমার অনেকেই দেখে,
পরে যাম, বড় হইলে যাম।
পরে যাবা,
করে যাও,
বড় হইলে যাইবে।
আসলে ভাইয়াটা মানে কি আমাদের বাসায় প্রথম আসেনি, প্রথম আসছে যেটা আমাদের আসামের বরপেটা জেলা।
এটা ঠিক আছে।
তো আমাদের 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 বাসাটা হলো নলবাড়ি জেলায়, তো এখান থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূর। সেখান থেকে মানে সারাদিন কষ্ট করে আসছে, বাইক নিয়ে আসছে।
তো সেই জন্য ভাই ভাইয়াকে বেশি কিছু বলবো না, ভাই অল্প ক্লান্ত হয়ে আছে, ভাইয়া কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ভাইয়া কিছু খাওয়া দাওয়া করবে। তো একটা কথা বলে কি, মানে বাংলাদেশি মানুষ যে আমাদের আমাদের বাসায় আসছে, মানে এত পরিমাণ ভালো লাগছে, কারণ বাংলাদেশের প্রতি বাংলাদেশের মানুষের প্রতি আমার অনেক শ্রদ্ধা ভালোবাসা আছে। কারণ আজকে বাংলাদেশের মানুষ আমাকে অনেক সাপোর্ট করছে, মানে আমি ভাবার চাইতেও বেশি সাপোর্ট করছে। কারণ বাংলাদেশের মানুষ যদি আমাকে সাপোর্ট না করতো, আজকে যতখানি হয়েছি অতখানি পর্যায়ে কি জানি আমি আসতে পারতাম না। তো বাংলাদেশি ভাই বোনেরা যারা আমাদের ভিডিও দেখে, তাদেরকে একটা কথা বলবো, আপনাদেরকে অন্তরের অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে ছোট করবো না, আর তারপরেও বলছি আপনারা এভাবে আমাদেরকে সাপোর্ট করে যান, যাতে ভবিষ্যতে আরো কিছু করতে পারি, বা আপনার চাচা ভাইস্তে মিলে বা আমরা পুরো টিম মিলে যাতে আপনাদেরকে এভাবে সুস্থ বিনোদন আপনাদের দিয়ে যেতে পারি। আর তার তার জন্য আপনারা আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন। তো বেশি কিছু বলবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
ভিডিওটা কেমন লাগছে একটু সবাই জানিয়ে দিবেন, ঠিক আছে?